আজকে দেখাবো আমি চিংড়ি মাছ দিয়ে বেগুন আলু মাখা, হাতে মাখা বসাবো। তো আমি এখানে পেঁয়াজ, আলু আর ছোটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছ আছে, ছোট চিংড়ি, সেটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি আগে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো আধা চা চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, কারণ আমি ঝাল খাই। এখন দিয়ে দিব এখানে আমি জিরা, রসুন আর পেঁয়াজটা পেস্ট করে রেখেছি, এখানে 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেল। এটা এখন আমি ভালো করে এগুলোর সাথে মেখে নেব। সবসময় তো আমরা মশলা কষাই রান্না করি, আজকে ভিন্ন রকমের রান্না করতেছি, দেখি কেমন হয় বন্ধুরা। কাছে এবং দূরে ভাইয়া আপুরা আমার ভালোবাসা নেবেন, দোয়া রইল আপনাদের জন্য। সবাই যেন সুস্থভাবে সবার যার যার বাড়িতে আসতে পারেন, এই দোয়াই রইল। আমার মাখানো হয়ে গিয়েছে, এখানে আমি সামান্য গরম পানি দিয়ে দিচ্ছি। আমি ধনে পাতা ছিটিয়ে দিয়ে দিচ্ছি এখানে, একটু মাখা মাখা করে নামিয়ে নেব। আমার চিংড়ির তরকারিটা কেমন হয়েছে আমাকে ভালোবেসে জানাবেন। সবাই বাসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাখা তরকারিটা ভালো হলে ভালোবাসা দিয়ে যাবেন। বাসায় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।